বাংলাদেশে যদি একটা হাসপাতালও আসে, সেটা যেন ফেনীর এখানে আসে। যেহেতু 16 বছর খালেদা জিয়ার কারণে এই অঞ্চলটাকে নিগৃহীত রেখেছে ফ্যাসিবাদী শেখ হাসিনা, অতএব খালেদা জিয়ার প্রতি সম্মান রেখে আগামীর উন্নয়নের সবচেয়ে একটি বড় উন্নয়ন প্রজেক্ট বাংলাদেশে আসছে, সেটা হচ্ছে চায়না বাংলা ফ্রেন্ডশিপ হাসপাতাল। আমি অনুরোধ করব, বাংলাদেশে যদি একটা হাসপাতালও আসে, সেটা যেন ফেনীর এখানে আসে। আর যদি বাংলাদেশে এখন পর্যন্ত শুনেছি 3টা, 5টা, 7টা, যেটাই আসুক না কেন, তার মধ্যে একটা যেন অন্ততপক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান রেখে এই ফেনীর প্রতি সর্বাগ্রে সবার শুরুতে তাদের কাছে দেয়া হয় চায়না বাংলা ফ্রেন্ডশিপ হাসপাতাল, সেটার আমি উদাত্ত আহ্বান জানাবো। ব্যক্তিগতভাবে রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকতে পারে, কিন্তু জাতি গঠনে, দেশ গঠনে, দেশের মানবতার জন্য আমাদের কোনো দল রাজনীতি দেখা উচিত নয়। আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না যে বাংলাদেশের রাজনীতিতে একমাত্র যদি দেশপ্রেমিক কোনো নেত্রী যিনি আপোষহীনভাবে কাজ করেন, তিনি কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি কোন মাটির সন্তান, কোন জায়গার সন্তান, কোন দল করেন, সেটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। বাংলাদেশে এখন পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তাকে কেউ হিট করতে পারেনি। অতএব আমি মনে করি এই খালেদা জিয়ার জায়গাটায় সম্মান রেখে সরকার অবশ্যই চায়না বাংলা ফ্রেন্ডশিপ হাসপাতালটি নির্মাণ করে তার প্রতি সম্মানের জায়গাটা তৈরি করবেন এবং তার উপরে গত 16 বছর যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, তার একটি জবাব উন্নয়নের মাধ্যমে ফেনীবাসীর কাছে উপস্থাপন করবেন।